আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। শালবনী যাওয়ার আগে আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে হেলিকপ্টারে করে শালবনীর উদ্দেশ্যে রওনা দেন। শালবনীতে দুটি তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করেন। জিন্দাল গোষ্ঠীর শীর্ষ কর্তারা এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। শালবনীতে জোড়া তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধনের আগে হাওড়া ডুমুরজলা হেলিপ্যাড গ্রাউন্ড থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনবো।
আমি গভর্নর সাহেবকে দেখতে গেছিলাম, উনি হঠাৎ করে ভর্তি হয়েছেন, ওনার শরীরটা খারাপ। যাই হোক, আমি দেখে এলাম। এখন তো মেদিনীপুরে যাচ্ছি, প্রোগ্রাম আছে আজকে, কালকে আমি প্রোগ্রাম করে আবার ফিরে আসবো।
শালবনীতে তাপবিদ্যুৎ কেন্দ্র উদ্বোধন করলেন আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে কি বক্তব্য রাখলেন শুনে নেব।
এই পাওয়ার যেটা আজকে 16,000 মেগাওয়াট, 16,000 কোটি টাকা খরচা করে, বিশেষ করে 1600 মেগাওয়াটের যে unit critical coal based thermal power plant JSW, আজকে এটা ইনাগুরেশন হলো, ফাউন্ডেশন লে হলো। It's a landmark project এবং বাংলায় এটা একটা landmark project. I must congratulate to Jindal groups, JSW groups and all of their officials, technical experts, the employees and their associates and all the family members. আপনারা জানেন এখানে 800 করে দুটি ইউনিট হবে, অর্থাৎ 1600 মেগাওয়াট হবে পাওয়ার উৎপাদন। এবং এটা হলে 23টি জেলার মানুষ they will get the power. 23 district people will be covered by this power. এবং আমাদের সাথে ওদের একটা এগ্রিমেন্ট হয়েছে, ইস্টার্ন ইন্ডিয়াতে this type of project is never happen before. এটা ইস্টার্ন ইন্ডিয়াতে, পূর্ব ভারতে কখনো আগে হয়নি। এবং it's a special type of eco friendly project. What Jindalji said, That there will be no pollution. It is environment friendly. Yes, need of the hour is that. আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সব মিলিয়ে এখানে শুধুমাত্র এই প্রজেক্টেই 15,000 মানুষের কাজ হবে, কনস্ট্রাকশন ওয়ার্কার সব কিছু মিলিয়ে। কম্পিটিটিভ বিডিংয়ের মাধ্যমেই তারা সুযোগ পেয়েছেন এবং আমরা লেটার অফ ইন্টেন্ট দিয়েছি। এই প্রজেক্ট থেকে আমরা ওদের কাছ থেকে বিদ্যুৎ কিনে নেব এবং ওদের আরও প্ল্যান আছে আগামী দিন আরও দুটো ইউনিট, পাওয়ার ইউনিট তৈরি করার। আমার অ্যাডভান্স কনগ্রাচুলেশন থাকবে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। আজ এবিভিপির ডাকে ডিএম অফিস অভিযান। ABVP যখন ন্যাশনাল লাইব্রেরী থেকে আলিপুর ডিএম অফিসের দিকে যায় তখন পুলিশ তাদেরকে আটক করে। সেখানে পুলিশ তাদের বলে 144 ধারা জারি করা আছে, সেখানে আপনারা এখানে আইন ভঙ্গ করবেন না। এরপর বিক্ষোভ দেখাতে শুরু করে এবিভিপির আন্দোলনকারীরা। এরপর পুলিশ 25 জনকে গ্রেফতার করে ফ্রিজন ভ্যানে তুলে নিয়ে যায়।
যাওয়া যাবে না, 144 আছে এখানে। যদি আপনারা আইন ভঙ্গ করেন আমার আর কোনো উপায় থাকবে না আপনাদের অ্যারেস্ট করা।
চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের বিক্ষোভ মিছিল আজ ফের। সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427।
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা, বাসের চাকায় পিষ্ট বাইক আরোহী। সপ্তাহের শুরুতেই সাত সকালে পথ দুর্ঘটনা ভিআইপি রোডের বাঙ্গুর এভিনিউতে। এসি 37 রুটের একটি গড়িয়াগামী সরকারি বাসের চাকায় পিষ্ট হয় বাইক আরোহী। কাপড়ের গুদামে বিধ্বংসী আগুন। নিমতলা মহর্ষি দেবেন্দ্রনাথ রোডের কাপড়ের গুদামে বিধ্বংসী আগুন, দমবন্ধ হয়ে মৃত্যু দুজনের। আগুন লাগার পর গোটা এলাকা কালো ধোঁয়ায় ঢেকে যায়। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের 10টি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনেন। সময় বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা।
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। বোরাল সমবায় ব্যাংকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী তৃণমূল।
কলকাতার গড়িয়ার লাগোয়া the Boral Union Cooperative Bank Limited সমবায় ব্যাংকের নির্বাচনে প্রার্থী খুঁজে পেল না বাম ও বিজেপি। বিরোধী দল দুটোই একজনও মনোনয়ন জমা না দিতে পারায় ২৬ বছর পর ভোটে ৬৯টি আসনেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা। গতকাল দক্ষিণ ২৪ পরগনার বৃহত্তম এই সমবায় ব্যাংকের জয়ীদের হাতে সার্টিফিকেট তুলে দিয়েছেন নির্বাচন পরিচালন কর্তৃপক্ষ। কলকাতার গড়িয়ার বোরাল ব্যাংকের ভোটে তৃণমূল কংগ্রেসের তরফে নেতৃত্ব দেন স্থানীয় বিধায়ক ফেরদৌসি বেগম ও রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডল। আমাদের প্রতিনিধি কথা বলেছিলেন রাজপুর সোনারপুর সিআইসি নজরুল আলী মণ্ডলের সাথে। কি বললেন উনি শুনবো।
হ্যাঁ দাদা নমস্কার, আমি নিউজ অল ইন্ডিয়া থেকে পুনম বলছিলাম। দাদা, গতকাল আমরা দেখলাম বোড়াল সমবায় ব্যাংকের আপনাদের এত বড় জয় হলো, যেখানে আমরা দেখলাম যে বাম বিজেপি ওদের কোনো প্রার্থীই ছিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় আপনাদের এত বড় জয়, তা কি বলবেন?
আমাদের মামাটি মানুষের জয়, সংগঠনের জয়।
হুম।
সেখানে আমাদের বিশেষ করে 1999 সালে লাস্ট ইলেকশন হয়েছিল এই ব্যাংকের, আর 2000 সালে পর্যন্ত সেই বোর্ডটা ছিল, তারপরে কোনো ইলেকশন এখানে হয়নি।
হুম। হুম। হুম।
তো এবারে ইলেকশন হলো, আমরা 8 তারিখ 8ই এপ্রিল পর্যন্ত নমিনেশন জমা দেওয়ার লাস্ট ডেট ছিল।
হুম।
আমাদের প্রার্থী সব নমিনেশন জমা দিয়েছে, বাট বিরোধী পক্ষ তারা পারেনি জিততে। এটা তাদের দুর্বলতা, তাদের ব্যর্থতা।
হুম।
আমি মনে করি যে আমাদের সরকারের, মামাটি মানুষের সরকারের যে বিভিন্ন জনমুখী জনকল্যাণমূলক কাজ আছে তারই প্রতিফল, এবং আশা করি আগামী দিনে আমাদের আরো ভালো হবে।
হুম।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
হাই, আমি সোনালি চৌধুরী। আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। আমিও দেখছি, আপনারাও দেখুন। নিউজ মানেই আমরা।